এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক এই বিশাল দেখে হাতি বানায়া বলুন তো এটার কি ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে? না। এই বিশাল নীল তিমি আল্লাহ পাক বানিয়েছেন, কি ভালো মন্দ বোঝে? আপনার গৃহপালিত পশু গরু, এই গরু কি কোনো ভালো মন্দ বোঝে? গরুরে যদি দামি সাবান দিয়ে গোসল করায় দেন, অনেক ভালো ভালো খাবার দিয়ে পেটটা পুরাই দিয়া গলার রশিটা ছেড়ে দিয়ে যদি বলেন, গরু এই ধান ক্ষেতটা আমার, তুই খাস না, গরু কি বুঝবে? কথা বলেন না, আরো জোরে বলেন। একটা মানুষের ওজন হয় কয় কেজি? একটা গরুর ওজন হয় কত কেজি? পাঁচশো কেজি পর্যন্ত হয়, এক হাজার কিলো পর্যন্ত হয় এক একটা গরু। অথচ আপনার চাইতে কত বড় বডি, অথচ তার ভালো মন্দ বোঝার কোনো ক্ষমতা আছে? আল্লাহ পাক এজন্য বলছে, আমি মানুষ বানালাম, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিলাম, কোনটা ভালো কোনটা মন্দ। একমাত্র এই পৃথিবীর কোন মানুষ যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার গেটেও না যায়, তারপর ভালো মন্দ বোঝার ক্ষমতা আমি আল্লাহ সৃষ্টিগতভাবে প্রত্যেকটি বান্দা বান্দির স্মৃতিপটে আমি দিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এরপরেও যদি অন্যায় করে, এটারে আমি চতুষ্পদ জন্তু গরুর চাইতেও নিকৃষ্ট বানায় দিই। কথা বলেন ঠিক কিনা? যালিকা কালানাম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানালেন শ্রেষ্ঠ জাতি হিসাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে ডাক দিয়া বলছেন, মানুষ শোনো, তোমাদের পথ নির্দেশিকা দেওয়ার জন্য, তোমাদের কি অন্যায় পথ থেকে ফিরাবার জন্য, তোমাদের কি ব্যভিচারের পথ থেকে ফিরাবার জন্য, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবার জন্য আমি তোমাদেরকে একজন নেতা, তোমাদের মাঝে একজন পয়গম্বর, তোমাদের মাঝে একজন নবী প্রেরণ করলাম। এই নবীকেও কম দামি বানালাম না, তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল আনবিয়া, নবীদের সর্দার, নবীদের নেতা। জোরে করে আল্লাহু আকবার। শুধু তোমাদের নেতা নেতা নয়, নবীদেরও নেতা সাইয়্যিদুল আনবিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পয়গম্বর করে পাঠালেন। বিশ্ব নবী কি এই দুনিয়ার পথহারা মানুষগুলোকে, অন্যায়কারী মানুষগুলোকে, জানা ব্যভিচার ধর্ষণ লুণ্ঠন নিলিপ্ত থাকা মানুষগুলোকে হেদায়েতের পথ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর পাঠিয়ে দিলেন, বিশ্ব নবীকে পাঠায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানাই দিচ্ছেন, নবী গো, এই জাতির জন্য, এই শ্রেষ্ঠ জাতির পয়গম্বর হিসাবে আপনাকে কি জন্য পয়গম্বর হিসাবে প্রেরণ করলাম, কেন আপনাকে নবুয়তি দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হুয়াল্লাযী, তিনি তো সেই সত্তা যিনি আল্লাযী আরসালা রাসূলাহু, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, হেদায়েত দিয়া, ওয়া দীনিল হক, সত্য জীবন ব্যবস্থা দিয়া। আল্লাহু আকবার। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন, হকটা আদায় করে দিয়ে যাই, ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাদেরকে তাফসীর শোনাতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দেয়া বললেন, নবীজি, আপনাকে পয়গম্বর করে পাঠানোর উদ্দেশ্য হলো আপনাকে পয়গম্বর বানায়া আমি আল্লাহ রব্বুল আলামিন বিল হুদা আপনাকে সর্বপ্রথম হেদায়েত দিলাম, ওয়া দীনিল হক, এবং সত্য জীবন ব্যবস্থা দিলাম। এই দুনিয়ার সমস্ত তাফসীরের কিতাবের মধ্যে দীনিল হক বলতে, সত্য জীবন ব্যবস্থা বলতে মুফাসসিরিন কেরামগণ কোরআনুল কারীম বুঝিয়েছেন। আল্লাহ পাক বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, নবী আপনাকে হেদায়েত দিলাম, সত্য জীবন ব্যবস্থা কোরআনুল কারীম দিলাম, কারণটা হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ওগো নবীজি, যাতে করে আপনি এই দুনিয়ার সমস্ত বাতিল ব্যবস্থাগুলোর উপরে সত্য জীবন ব্যবস্থা কোরআনুল কারীমকে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন।
আল্লাহু আকবার। আপনাকে পয়গম্বর করার উদ্দেশ্য হলো, আপনাকে নবী বানাবার উদ্দেশ্য হলো, আপনাকে হেদায়েত দেওয়ার উদ্দেশ্য হলো আল্লাহর দেওয়া সত্য জীবন ব্যবস্থা দিয়া এই সমাজ চালাবেন, এই দুনিয়া চালাবেন, এই রাষ্ট্র চলবে, এই দুনিয়া চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। কথা বলেন ঠিক কিনা?